নমস্কার, আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, Team Edp of Bangladesh এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। Team Edp of Bangladesh পরিচালিত আমাদের ইডিপি অনলাইন শপের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের পছন্দের পণ্যগুলো ক্রয় করবেন অথবা ইডিপি অনলাইন শপ আপনারা কিভাবে খুঁজে পাবেন সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকের সার্চ অপশনে গিয়ে ইডিপি অনলাইন শপ লিখে সার্চ করবেন। সার্চ করার পর যদি পেজটা খুঁজে না পান তাহলে তারপরে আপনারা এই যে সার্চ অপশনে যাওয়ার পর পেজে যাবেন। এই পেজে যাওয়ার পর দেখেন এভাবে চলে আসবে, তো এখানে যাবেন। যাওয়ার পর আপনারা অবশ্যই প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার আমাদের যে লাইক বাটন আছে, এই লাইক বাটনে ক্লিক করবেন। এই যে আমাদের লাইক বাটন, এখানে ক্লিক করে আপনারা আমাদের পেজের সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। তারপর হচ্ছে দেখুন আমাদের পেজের পণ্যগুলো, তো আপনি এখান থেকে যে কোনো একটা পণ্য পছন্দ হয়েছে সেটা অবশ্যই এইখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সেভ অপশন আসছে, এই সেভ অপশনে গিয়ে আপনারা সেভ করে নেবেন। নেওয়ার পর হচ্ছে আবারও দেখেন এখানে এই যে আমাদের মেসেজ অপশন আছে, এই যে এই মেসেজ অপশন, এই মেসেজ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ওই ছবিটা আপনারা মেসেজে দিবেন। দেওয়ার পর এখানে আপনি মেসেজটা করার পর অবশ্যই পণ্যের ছবিটা আপনারা মেসেজ সেন্ড সেন্ড করতে হবে। করার পর অবশ্যই আমাদের যে টিম মেম্বাররা আছে তারা আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে আসলে আপনি আমাদের পণ্যটা ক্রয় করতে পারবেন। আর পণ্য ক্রয় করার সময় একটু দেখে শুনে নেবেন। দেখা গেছে যদি আমাদের পেজ থেকে নাও নেন, অন্য কোনো পেজ থেকে নিলে একটু খেয়াল করবেন যে এখানে লাইক ফলো কেমন, তারপর হচ্ছে আপনার এই যে এইগুলো একটু খেয়াল করবেন, লাইক ফলো কেমন আছে পেজগুলার, তারপর হচ্ছে পণ্যের রিভিউ কেমন একটু খেয়াল করবেন। এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রিভিউ অপশনগুলোতে আপনারা যাবেন, গিয়ে দেখবেন কাস্টমার এখানে পর্যাপ্ত রিভিউ আছে কিনা। এই যে দেখেন, এগুলো একটু দেখে নেবেন।
আসলে তো এই যে রিভিউগুলো থাকলে অবশ্যই আপনার আপনাকে বুঝতে সমস্যা হবে না যে পেজটা কতটা ফেক বা রিয়েল। এই বিশেষ করে লাইক ফলোয়ার এবং হচ্ছে আপনার পেজের রিভিউগুলো আপনারা চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের যে যেখান থেকে আপনার পণ্যটা ক্রয় করতে চাচ্ছেন সেটা আসলে কতটা সঠিক। হ্যাঁ, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তা যাওয়ার আগে আবারও বলছি, Team Edp of Bangladesh এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা Team Edp of Bangladesh কর্তৃক যে পরিচালিত আমাদের ইডিপি অনলাইন শপে পাশে থাকার জন্য অনুরোধ। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি।